আমাদের অনেকের বাল্য সুখস্মৃতির সঙ্গে এই ভেষজ উদ্ভিদটির নাম জড়িয়ে রয়েছে। ছোট্টবেলায় আমাদের মাথা ন্যাড়া করে দেওয়ার পর এই গাছের রস মাথায় লাগিয়ে দেওয়া হতো। মা ঠাকুমারা বলতেন, এই গাছের রস মাথায় লাগালে মাথার চুল কালো হবে, ভালোও হবে। আমি আজ সারা বিকাল ধরে এগুলি সংগ্রহ করেছি বন্ধুরা, মাথায় লাগাবো বলে। দেখেছেন মাথার চুলের অবস্থা কীরকম? আপনাদের যদি এরকম না করার ইচ্ছা থাকে তাহলে এই গাছের রস মাথায় লাগাতে পারেন। এর নাম হচ্ছে কেশরাজ, কালোকেশী, কেশুত, কেশুতি, ভৃঙ্গরাজ। আপনারা এর বাইরেও অনেক নামে এটিকে চিনতে পারেন। এখন কথা হচ্ছে চুল কালোও হবে, ভালোও হবে, আমি তো জেনে নিলাম, কিন্তু এটিকে চিনব কিভাবে? দেখুন এর সাদা সাদা ফুল, এবং আমি দেখুন একটি পাশে একটি ছোট্ট গাছ রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সাদা ফুলটা কিন্তু বেশ আকর্ষণীয়, বেশ সুন্দর, এবং পাতাগুলি লম্বা লম্বা, সামান্য সামান্য খাঁজ কাটা রয়েছে। অনেকে সবজি হিসেবেও এটি খান। এবার আমি জানিয়ে রাখি এটি মাথায় লাগালে কি হবে। মাথার চুল মোটা হবে, তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং অকাল পক্কতা রোধ করবে, এবং যাদের মাথায় ছোটোখাটো আর কি চর্মরোগ রয়েছে সেটিও সেরে যাবে। অনেকে কি হয়, যারা সর্দি গরমিতে ভোগেন তাদের মাথায় যদি এটি বেটে লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাথা ঠান্ডা হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।